চলো আজ আমি তোমাদের দেখাবো, মানে শেখাবো, মানে আমি নিজেও শিখেছি আর কি ওই ফেসবুকের ভিডিও থেকে। তো এই রান্নাটা, এই রান্নাটা বলতে এটা সুজির কেক বা আরবীয়দের basubusa। তো চলো আমি কিভাবে করেছি দেখাই। তো প্রথমে আমি একটা বাটির মধ্যে এই সুজি, এক কাপ সুজিটা মাপের মধ্যে নিতে হবে, যেমন ঠিকভাবে কেক বানানো হয় সেভাবে এক কাপ সুজি আমি ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছিলাম। তো সে এক কাপ সুজির জন্য হাফ কাপ চিনি, আর নিতে হবে হাফ কাপেরও কম সাদা তেল। হ্যাঁ, এখানে বাটারটা ইউজ করতে পারো, কিন্তু আমার কাছে বাটার ছিল না, তো আমি তেলটা ইউজ করলাম। মানে বুঝতে পারলে এবারে, মানে মাপটা বুঝতে পারলে, এক কাপ সুজি, এক কাপ সুজির জন্য হাফ কাপ চিনি, হাফ কাপ চিনির তারও হাফ কাপ হচ্ছে তেল। আর এখানে নিয়েছিলাম আমি গুঁড়ো দুধ, গুঁড়ো দুধটা নিয়েছিলাম ওই দু চামচের মতো। তারপরে নিয়েছিলাম হচ্ছে বেকিং সোডা, বেকিং পাউডার, এক চামচ বেকিং পাউডার ছিল, হাফ চামচ বেকিং সোডা ছিল। আর এখানে হচ্ছে ঈষদুষ্ণ গরম দুধ। তো ওইগুলো আমি মাপগুলো দেখাবার জন্য ওই কাপটার মধ্যে নিয়েছিলাম, যতটা সুজি ততটা দুধ থাকবে কিন্তু। আর এখানে দেখো আমি পুরোপুরি ভালোটি করে মেখে চোখে একদম এটা আমি রেস্টে রেখেছিলাম প্রায় কুড়ি মিনিটের মতো। একটু ঝোল ঝোল হয়েছিল ঠিকই, কিন্তু পরে আবার দেখো কনসেন্ট মানে সবটা ঠিকঠাক হয়ে গেছে। তারপরে হচ্ছে গ্যাসের মধ্যে একটা বড় কড়াই চাপিয়েছিলাম, আর তার মাঝখানে আমি এখানে তেল আর একটু শুকনো আটা মিশিয়ে যে থালাটায় আর কি করব মিষ্টিটা বা কেকটা যাই হোক, তো সেইটা আমি তেল আর আটা মিশিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো মিশ্রণটা দিয়ে দিলাম, আর ওইদিকে হচ্ছে আমার কড়াইটাও গরম হয়ে গেছে। দেখো আমি দেখছিলাম তো ধোঁয়া উঠছিলো, গরম হয়ে গেছে মোটামুটি কড়াইটা। তার মধ্যে আমি এই থালাটা দিয়ে দেবো। তো এটা দেওয়ার পর এটা ঢাকা দিয়ে আমি রেখে দেবো। মোটামুটি আমার টাইম লাগলো এটা করতে তিরিশ মিনিটের মতো, আর লো টু মিডিয়াম আঁচে রেখেছিলাম আমি, খুব হাই দিইনি কিন্তু, তার কারণ পুড়ে যাবার চান্স থাকে। আর এখানে দেখো মোটামুটি তিরিশ মিনিটের মধ্যে আমার এটা কমপ্লিট হয়ে গেছিলো। তো আর একটু হয়তো পুড়তো, পুড়তো মানে একটু বেশ কালো কালো যদি কালারটা আসতো তো ভালো হতো। তো এখানে আমি নামিয়ে রেখে দিলাম কিছুটা ঠান্ডা হবার জন্য, পুরোটা ঠান্ডা কিন্তু আমি হতে দিইনি। আর তার মাঝখানে আমাকে চিনির শিরাটা করতে হতো, তো আমি সেই জন্য হাফ কাপ, হাফ কাপ না, এখানে আমি বাটি নিয়েছিলাম, তো হাফ বাটি চিনি আর হাফ বাটি চিনির জন্য হাফ বাটি জল। তো এই চিনির শিরাটা আমি এখানেই করে নিলাম। এবার হচ্ছে কি আমি ডিমোল্ড করব। তো এটা না খুব নরম হয়েছিল, মানে আমি বুঝতে পারিনি এতটা নরম হবে, এতটা সুন্দর হবে। তো দেখো কি সুন্দর উঠে গেল থালার থেকে, আর তার মধ্যেও কিন্তু গরম ছিল, তখনও পুরোপুরি ঠান্ডা হয়ে যায়নি। তারপর দেখো এটা আমি ডিমোল্ড করে আর কাটিং করে নিলাম। দারুণ লাগছিলো কাটিং করতে, বেশ নরম নরম ব্যাপারটা ছিল তো। তো এটা ভালো করে কাটিং করে আর চিনির শিরাটা পুরো কেকটার মধ্যে দিয়ে দেবো।
এবার তোমাদের এটা নিজেদের পরিমাপ বুঝে একটু করে নেবে, কিন্তু এটা মনে রাখবে যে এক কাপ মানে যতটা সুজি নেবে তার হাফ কাপ চিনি, হাফ কাপের কমে তেল, আর দুধটাও কিন্তু সুজির পরিমাপ, ঠিক আছে? তো এই দেখো আমার চিনি শিরাটাও দেওয়া হয়ে গেলো। এবার হচ্ছে একটুখানি সাজাচ্ছিলাম। তো এখানে চেরিটা দিলে বেশ সুন্দর ফুটে ফুটে ওঠে, সাদাটার উপর লালটা দেখতেও সুন্দর লাগে। আমার কাছে চেরি ছিল না, তো আমার কাছে কাজু আর কিশমিশ ছিল, তো সেই কাজু আর কিশমিশ দিয়ে একটুখানি সাজিয়ে নিলাম। তো দেখো তোমরা এত সুন্দর দেখতে লাগছে, আর তার মাঝখানে এত সুন্দর সফট হয়েছিল, ভিতরে পুরো চিনির শিরাটা ঢুকে গেছিলো। দেখো আমি কাটিং করে দেখাচ্ছি, তো খুবই সুন্দর হয়েছিল। তোমরা যদি কেউ বানাও অবশ্যই জানাবে। আমি কিন্তু এটা ফেসবুক থেকে শিখেছি, মেহেকের কিচেন থেকে। এটা শিখে পরে আমি করলাম, তোমরা যদি বানাও জানাবে। টাটা।